ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে তাহলে কি হতে চলেছে বাংলার ডার্বি, নাকি ডায়মন্ড হারবারের মুখোমুখি হতে চলেছে East Bengal? Mohun Bagan কি খেলতে চলেছে জামশেদপুরের বিরুদ্ধে? এই সকল খবর যখন গুঞ্জন হিসেবে গ্রুপে গ্রুপে ঘুরে বেড়াচ্ছে, তখন আমাদের হাতে এলো একটা বড় সড়ো আপডেট। কি সেই আপডেট সেই নিয়েই কথা বলবো। তবে হ্যাঁ, এই ভিডিও কিন্তু কারো ভুল ধরার জন্য নয়, এই ভিডিওটা শুধুমাত্র বাংলার ফুটবল প্রেমীদের কাছে সঠিক তথ্যটা পৌঁছে দেওয়ার চেষ্টা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং ডুরান্ড কাপের নকআউটে বাংলার তিন দল কার বিরুদ্ধে খেলবে সেই নিয়ে যখন গুজব, একাধিক গুজব উঠে গেছে, তখনই যে খবরটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আজকের অর্থাৎ 12ই আগস্ট রাত 9টার পরে কিন্তু জানা যাবে আসল খবরটা। কেন বলছি 9টার পর? তার কারণ ডুরান্ড কাপের গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচ রয়েছে আজকে এবং তারপর 9টার সময় হবে লাইভ ড্র, যে ড্রয়ে থাকবেন নকআউটে পৌঁছে যাওয়া প্রতিটি দলের প্রতিনিধিরা। তাদের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে লিঙ্ক, যে লিঙ্কে জয়েন করে তারা সরাসরি দেখতে পাবেন ডুরান্ড কাপে তাদের প্রতিপক্ষ নকআউটে কারা হতে চলেছেন। অর্থাৎ এখনই কিন্তু বলা যাচ্ছে না যে ডার্বি হবে নাকি ডার্বি হবেই না, নাকি Mohun Bagan খেলতে চলেছে জামশেদপুরে, নাকি East Bengal খেলতে চলেছে অন্য কোনো জায়গায়। এই সকল গুজব, এই সকল যে রিউমার্স ছড়িয়ে গেছে সেটা নিয়ে এক্ষুনি বিশ্বাস করবেন না। তার কারণ রাত 9টা থেকে 10টার মধ্যেই কিন্তু হবে সেই ড্র। একদম স্বচ্ছতার সঙ্গে ডুরান্ড কর্তৃপক্ষ এই ড্রটা করার প্রতিজ্ঞা নিয়েছেন। এবং আপনারা জানেন যে একদিকে যদি আপনারা দেখেন ক্রিকেট বিশ্বকাপ, যেখানে বারবার চেষ্টা করা হয় ভারত বনাম পাকিস্তান ম্যাচ করার, কারণ সেটাই তো আসল টিআরপি। ঠিক একইভাবে ভারতীয় ফুটবলে কোনো টুর্নামেন্ট হলেই চেষ্টা করা হয় East Bengal Mohun Bagan কে একে অপরের মুখোমুখি করে দেওয়ার। এর ফলে টিআরপিও পাওয়া যায় আর তার সঙ্গে গ্যালারিও একদম কোনায় কোনায় ভর্তি থাকে। আর সেই কারণেই অনেকে মনে করছিলেন যেহেতু 17 তারিখ কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে একটি ম্যাচ রয়েছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে, তাই 17 তারিখই সম্ভবত হতে চলেছে ডুরান্ডের ডার্বি, কলকাতার ডার্বি। তবে সেটা হতেও পারে আবার নাও হতে পারে, পুরোটাই নির্ভর করছে ড্রয়ের উপর। এবং যেহেতু এটা লাইভ ড্র এবং প্রত্যেকটি নকআউটে পৌঁছে যাওয়া দলের প্রতিনিধিরা থাকবেন, তাই স্বচ্ছতার সঙ্গেই কিন্তু এই ড্রটা করা হবে। এবং এক্ষেত্রে অবশ্যই প্রশংসা করতেই হবে ডুরান্ড কর্তৃপক্ষকে, কারণ তারা কোনো রকম লুকোছাপা রাখছেন না। এবং তার পাশাপাশি এটাও ঠিক যে জোর করে East Bengal Mohun Bagan ম্যাচ দিয়ে তারা নিজেদের লভ্যাংশটা বুঝে নেওয়ারও চেষ্টায় নেই। তার ফলে এটা কিন্তু খুবই পরিষ্কার যে Mohun Bagan বনাম East Bengal বা East Bengal বনাম ডায়মন্ড হারবার এফসি, এই ম্যাচগুলি হবে কি হবে না সেই জন্য আপনাদের আর কিছু ঘন্টা অপেক্ষা করতে হবে। তার কারণ ওই রাত 9টা থেকে 10টায় সেই সময় আসল আপডেটটা পাওয়া যাবে। তারপরে আপনারা জানতে পারবেন যে আপনাদের প্রিয় দল কার মুখোমুখি হতে চলেছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে। তবে যেটা বলছিলাম যে বিশ্বকাপে যেমন ধরুন ফুটবল বিশ্বকাপ, যেখানে ব্রাজিল আর্জেন্টিনা হলে একটা আলাদা উন্মাদনা থাকে, ক্রিকেট বিশ্বকাপে ভারত পাকিস্তান, আপনারা এশিয়া কাপ দেখুন যেখানে একবার কেন দু তিনবার করে ভারত পাকিস্তান ম্যাচ হয়, কিন্তু ডুরান্ড কাপে অতীতে আমরা দেখেছি ডার্বি হতে, এবারও ডার্বি হতে পারে, কিন্তু সেটা কোয়ার্টার ফাইনালে হবে নাকি সেমিফাইনাল, নাকি দুটো দল যদি ফাইনালে ওঠে তবেই মুখোমুখি হবে একে অপরের, সেটা জানার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আজকের রাত 10টা পর্যন্ত। তবে যা যা আপডেট পেয়েছেন সব কিছুকেই অন্ধের মতো এখন বিশ্বাস করবেন না, মিলে যেতেও পারে সেই আপডেট, আবার নাও মিলতে পারে। তবে ডুরান্ড কর্তৃপক্ষের এই যে উদ্যোগ, যে উদ্যোগের মাধ্যমে প্রত্যেকটি দল জানতে পারবে সরাসরি যে কাদের বিরুদ্ধে তারা খেলতে চলেছে, তার আরও একবার প্রশংসা করতেই হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।